হ্যাঁ, একটা মোমেস্টার আছে পিতলের, এটা দুই হাজার টাকা। আর একটা মশলার ইয়ে আছে চুরানো, এটা পড়বে এক হাজার টাকা, ঠিক আছে। তারপর আপনার এদিকে একটা ডিস্ক আছে, জাপানি ডিস্ক, হ্যাঁ, এটা পড়বে দুই হাজার টাকা। এই তারপরে আরেকটা জাপানি ডিস্ক আছে, পোলাও টোলাও সামাই টামাই ড্যাংটারি দেওয়ার জন্য, এটা পড়বে দুই হাজার টাকা। আর এদিকে তিনটা ডিস্ক আছে, মামা একটু একটু দেখো, এই তিনটা ডিস্ক দেখো। এই এই একটা স্টার ডিস্ক, একটা এদিকে কালারটা খুবই সুন্দর, আর একটা আছে এই যে পাথরের, এই হ্যাঁ, এটা পড়বে যে আপনার, এটা পড়বে যে আপনার একদম ফিক্স তিন হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা, আর এটা পড়বে পনেরোশো টাকা। এই স্টার ডিস্কটা পনেরোশো টাকা। তারপরে এদিকে আসেন, এই একটা কুষ্টি পাথরের একটা ইয়ে পাইছে হান্দিস্তা, এই একটু উল্টাও, এটা একটু দেখাও, এই এই হান্দিস্তা আর এই যে লাঠি, এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা। আসসালামু আলাইকুম সপ্রিয় ভাইয়েরা, আমি আজকে আবার চলে আসলাম আমার নতুন দোকানের আরেকটি নতুন ভিডিও নিয়ে। যদি আপনাদের সময় থাকে ভিডিওটি একটু দেখবেন, আর সবাই subscribe করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে কিছু জাপানি শিবের মালামাল নিয়ে আসলাম, এই যে দেখেন আপনাকে দেখাচ্ছি। মামা এদিকে আসো, একটু হেল্প করো। এই এই জুতোটা দেখেন চল্লিশ সাইজ, হাত দিয়ে একটু দেখা দাও, এটা চল্লিশ সাইজ, অরিজিনাল লেদার। হ্যাঁ, এটা হচ্ছে ইতালির, এটা প্রাইস পড়বে একদম ফিক্স আড়াই হাজার। আর এটা হচ্ছে যে জাপানি, না সরি জাপানি না, এটা ইতালির, এটা পড়বে যে এটা একচল্লিশ সাইজ, এটা পড়বে যে দুই হাজার টাকা। আর এই শুটা দেখেন, হ্যাঁ সিল করা আছে এখানে, আর পিছনে সামনের দিকে দেখেন জি, এই এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা। আর একটা স্যান্ডেল আছে, পাংশু আছে, এটা পড়বে যে আপনার ফিক্স হুম দুই হাজার টাকা। এই তারপর আপনার এদিকে আছে, এই যে দেখেন পার্টি শু, এই যে পার্টি শু, এই পার্টি শুটা দেখেন, এই কোন দেশে এটা দেখেন, এই যে দেখেন লেখা আছে এখানে, এই অরিজিনাল পার্টি শু, একদম লেদারের, একদম অরিজিনাল কুমিরের লেদারের, এটা এটা পড়বে চার হাজার টাকা। এই নাম লাগতো না। আর এইটা দেখেন, এই এইটা দেখেন একদম অরিজিনাল লেদার পার্টি শু, হ্যাঁ এটা পড়বে যে চার হাজার টাকা। এই আস্তে আস্তে মাও। তারপর আপনার আসেন, হ্যাঁ এই যে দেখেন আপনার এই এটা হচ্ছে যে আপনার কাপড় দিতে পারবেন, টাইলস দিতে পারবেন, কমেট বেসিন সব দিতে পারবেন এটা। হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিস এক হাজার, এটা আড়াই লিটার। তারপরে এদিকে হ্যান্ড ওয়াশ আছে চারশো করে। আর ফ্রান্সের একটা স্যান আছে, এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা। এই তাদের sofa S S sorry sofa আপনার ফার্নিচার ক্লিনার আছে চারশো করে। আর এখানে চার তিন ধরনের ফ্লেভার আছে, চার ধরনের ফ্লেভার ইয়ে আছে, আপনি যে যেটা নেবেন সাতশো করে। হ্যাঁ, একটা মুভ স্ট্যান্ড আছে পিতলের, এটা দুই হাজার টাকা। আর একটা মশলার ইয়ে আছে চোরানো, এটা পড়বে এক হাজার টাকা, ঠিক আছে। তারপর আপনার এদিকে একটা ডিস্ক আছে, জাপানি ডিস্ক, হ্যাঁ এটা পড়বে দুই হাজার টাকা। এই তারপরে আর একটা জাপানি ডিস্ক আছে, পোলাও টোলাও সামাই টামাই ড্যাংটারি দেওয়ার জন্য, এটা পড়বে দুই হাজার টাকা। আর এদিকে তিনটা ডিস্ক আছে, মামা একটু একটু দেখো, এই তিনটা ডিস্ক দেখো।
এই এই একটা স্টার ডিস্ক, একটা এদিকে কালারটা খুবই সুন্দর, আর একটা আছে এই যে পাথরের, এই হ্যাঁ এটা পড়বে যে আপনার, এটা পড়বে যে আপনার একদম ফিক্স তিন হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা, আর এটা পড়বে পনেরোশো টাকা। এই স্টার ডিস্কটা পনেরোশো টাকা। তারপরে এদিকে আসেন, এই একটা কুষ্টি পাথরের একটা ইয়ে পাইছে হান্দিস্তা, এই একটু উল্টাও, এটা একটু দেখাও, এই এই হান্দিস্তা আর এই যে লাঠি, এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা অরিজিনাল। তারপর আপনার এদিকে এস এস গাবলা আসছে জাপানি, হুম এই বড়টা, এটা একটা মিডিয়াম সাইজ, এটা পড়বে তিন হাজার টাকা, এটা বিগ সাইজ, হ্যাঁ এইটা নো পিতলের সিনে, এটা নো, এই সিনেটা পড়বে পিতল, পিতলের পাতা, হ্যাঁ আর পিছনে হচ্ছে সেগুন কাঠ, এই সেগুন কাঠ, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আর এই গাবলাটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, এটা পড়বে চার হাজার টাকা। এটা আপনার বিয়ে শাদী ম্যাচ জানার জন্য, কোনো ভারী কাজের জন্য এটা লাগবে আপনার বাসা বাড়িতে। হুম আর এদিকে ভীম আসছে হাঁড়ি পাতি ধোয়ার জন্য, এই যে নতুন ভীম আসছে দুইশো করে। তারপরে এদিকে জামা কাপড় ধোয়ার জন্য লিকুইড আসছে, ওইদিকে রাখো মামু, আমি দেখাই দিই। এই লিকুইড আসছে, এই দেখেন অরিজিনাল জাপান, এই এখানে লেখা আছে, আমার আঙ্গুলের দিকে তাকান, এখানে জাপান লেখা আছে, এই যে এই জায়গাটা এখানে জাপান লেখা আছে, ডেটও আছে, সব আছে। এটা ডিটারজেন্ট লিকুইড, এটা এক ফোঁটা পানি দিয়ে আপনি সারা কাপড় সব দিতে পারবেন, আপনার খরচও কমবে। তারপরে এদিকে বিভিন্ন ক্লিনার আছে, এস ক্লিনার, টাইলস ক্লিনার সব আছে। আবার সুগন্ধি ক্লিনার আছে এখানে, এই যে সুগন্ধি ক্লিনার, এই সুগন্ধি ক্লিনার। তারপর আপনার বড় আপনার পাঁচ লিটারের ডিশ ওয়াশ আছে, এই এই জাপানি। তারপর আপনার টিভি ফ্রিজ ক্লিনার আছে, গ্লাস ক্লিনার মতো, এটা এটা পাঁচ লিটারে, এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা।
ছাব্বিশ এলডির।
তারপরে এদিকে আমার শোরুমে অনেক মাল আছে, সব দেখাইতে গেলে ভিডিও এক ঘন্টা হয়ে যাবে, আপনাদের দেখার ওই টাইম নাই। আমি সীমিত আকারে কিছু শর্ট ভিডিও, এটাকে বলা হয় শর্ট ভিডিও, আমি শর্ট ভিডিও করছি। তারপরে হ্যাঁ এবার আসেন, এবার আসেন জাপানি, এই যে দেখেন মামা একটু হাত দাও তুমি, মামা তুমি একটু হাত দাও, হাত দাও, নামাইতে হবে না। এই উপরে হচ্ছে যে আমেরিকান গেঞ্জি, হ্যাঁ ডবল এক্সেল, একদম আমেরিকান লেখা দেখে দেবো। একটা শাল, এই যে সেটা, এটা শাল, এটা পড়বে একদম দুই হাজার টাকা। এইটা মাফলার, এটা এক হাজার টাকা। পরেরটা মাফলার এক হাজার টাকা, এর পরেরটা মাফলার এক হাজার টাকা, লেডিসরা ব্যবহার করতে পারবে জি এক হাজার টাকা। তারপরে জেন্টস, এই যে দেখেন, এই টুপি দুইটা আছে আপনার আটশো টাকা। তারপর মাফলার করে একটা একটা করে দেখো, এই পাঁচশো টাকা, এই একটা পাঁচশো টাকা, এই একটা পাঁচশো টাকা, এইটাও পাঁচশো টাকা, এইটাও পাঁচশো টাকা, এইটাও পাঁচশো টাকা। আর একটা কম্বল আছে বাচ্চাদের, এটা পনেরোশো টাকা। এবার আসেন, এবার আসেন অরিজিনাল, অরিজিনাল কোরিয়ান। আপনি দেখেন, আমি বলবো না, এটা হচ্ছে যে উপরেটা হচ্ছে যে চার হাত পাঁচ হাত, একদম ইনটেক, একদম দুধের মতো সাদা। এটা উপরেরটা পড়বে তিন হাজার টাকা, আর এটা পড়বে যে আট হাত এবং আট এবং সাত। হ্যাঁ এই কম্বলটা পড়বে যে একদম অরিজিনাল, একদম অরিজিনাল কোরিয়ান লেখা আছে, আমি দেখাই দিব, একদম সফট, অনেক বড়, অনেক ডাটো এটা। হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ পাঁচ হাজার টাকা। হ্যাঁ তারপরে আবার আসেন মামা, এদিকে যাও।
এই এই যে ব্যাট, এই যে ব্যাটগুলো পড়বে একটা তিন হাজার করে, শুধু নিচের এটা পড়বে চার হাজার টাকা। এই অরিজিনাল একদম, অরিজিনাল একদম সিল সহ আছে, কোরিয়ান।
Korean Korean কোরিয়ান।
এই যে কোরিয়ান, এই যে কোরিয়ান, অনেক বড়, অনেক ডিজাইন সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কম্বলগুলো একদম ইনটেক। আমি আগেও কম্বল সেল করছি, ল্যাব সেল করছি, কভার সেল করছি। আর একটা আরেকটা আরেকটা ল্যাব আছে, এই যে ল্যাব, এটাকে বলা হয় ল্যাব। হ্যাঁ, একদম সেরকম। এটা এটা অনেক বড়, এটা ছয় আর সাত হাত, এটা পড়বে যে চার হাজার টাকা। আর এই দেখেন দুইটা কম্বল, হ্যাঁ, এটা হচ্ছে যে ছয় আর সাত হাত ভেলভেটের, দুটোটা ভেলভেটের, এটাও ভেলভেটের, এটাও ভেলভেটের। এগুলো একটা তিন হাজার করে। হ্যাঁ, তাদের একটা একটা কেথার মধ্যেই আছে বেড আছে। এটা এটা ছয় আর সাত হাত, এটা পড়বে তিন হাজার টাকা। আর একটা হচ্ছে এটা কভারের কভার, কম্বলের কম্বল, এটা এটা পড়বে তিন হাজার টাকা। ঠিক আছে। আর একটা বালিশ আছে এদিকে, এই যে একটা বালিশ আছে, এটা পড়বে এক হাজার টাকা। তারপরে এদিকে সুপিস আছে, এই যে দেখেন, এই এই সুপিসগুলো পড়বে জাপানি অরিজিনাল, এগুলো পনেরোশো করে। আর ঢাকনালা বাটিটা পড়বে জাপানি, এটা পড়বে সাতশো করে। হ্যাঁ, আর এক ধরনের ঢাকনালা বাটি আছে, এগুলো পড়বে যে সাতশো করে। কফি মগ একটা আর কাপ পাবেন দুইটা, এগুলো পড়বে এক হাজার টাকা করে। আর ফাইবার, এদিকে কাঠের ফাইবারের বাটি আছে সাতশো করে। এই ঠিক আছে ভাই। আর এদিকে স্টিলের স্টিল চামিচ আছে, এই যে দেখেন জাপানি, পনেরোটা পড়বে, বারোটা পড়বে পনেরোশো টাকা করে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমার পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য আপনাদের অনেক কাজ কাজ আসবে। আর কথা বাড়াচ্ছি না, ভিডিও বড় করতেছি না। মোটামুটি এই মালগুলো আপনারা দেখবেন, যেটা এখানে পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হুম, পরে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। আর জাপানি অরিজিনাল জাপানি নাস্তা প্লেট আছে কাচের, এই দেখেন জাপান, এই এই দেখেন জাপান, এগুলো পড়বে চারশো করে, চারশো করে। আর এদিকে ডাস্টবিন আছে, এই যে কর্নার ডাস্টবিন এক হাজার করে। আর এই জুতাগুলো দেখাবো আমার, এবার একটু হাত দিয়ে দেখালে হবে। হ্যাঁ, এটা পড়বে, এটা পড়বে একদম ফিক্স দুই হাজার টাকা, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে চল্লিশ সাইজ, ক্যাশ ক্যাশটা পড়বে আড়াই হাজার টাকা। আর একটা দুবাইয়ের দুবাইয়ের মাল আছে, এই স্যান্ডেলটা অরিজিনাল দুবাইয়ের, এটা পড়বে তিন হাজার টাকা। আর ইতালিয়ান একটা স্যান্ডেল আছে অরিজিনাল লেদার, ওইটা পড়বে আড়াই হাজার টাকা। তার পাশেরটা পড়বে দুই হাজার টাকা। এগুলো একচল্লিশ, এটা চল্লিশ। হুম, তারপরে বিভিন্ন মাল আছে, আপনারা দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে লক দিবেন, আপনাদের সাথে কথা বলে আমি রেট ফাইনাল করবো ইনশাল্লাহ। আর একটা বক্স পাইছি এদিকে আছে স্টিলের স্টিলের, এই যে দেখেন এই জিনিসটা, এইটাতে সিমটিও আছে, আপনার ধরার মতো ইয়ে আছে, আপনার এই যে একটা ঢাকনা আছে এটা ঘোরার জন্য, আর এই সিমটিটা আছে এই এখান থেকে জিনিসপত্র নেওয়ার জন্য। এটা পড়বে দুই আড়াই হাজার টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা। আর এখানে বাটি আছে, যার যেটা পছন্দ হয়, জাপানি অরিজিনাল জাপানি, যার যেটা পছন্দ হয় একশো টাকা দেড়শো টাকা দিয়ে দেবো, আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাকে দেখাবেন।
ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিও দ্রুত পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার শোরুমে যা মাল আছে আমি আপনাদেরকে এগুলো একটু একটু করে দেখালাম, পরবর্তীতে আরও নতুন মাল আসবে, কথা বাড়াচ্ছি না। আমার ভিডিওটা আপনারা দেখার পরে আমাকে লক দিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাইয়ারা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Message Shotorupa ship collection.